তোমাকে ছাড়া যদি ভালো থাকতাম তাহলে এতদিন অন্য কাউকে খুঁজে নিতাম। এই পৃথিবীতে তুমি কিন্তু একটা মেয়া না, বা তুমি কিন্তু বিশ্ব সুন্দরী নেই। তোমার মতো বহুত মানুষ আছে, বহুত মেয়ে আছে, তোমার চেয়ে সুন্দর আছে, তোমার চেয়ে ভালো আছে, কিন্তু আমি কখনো বেটার অপশন নিজে বেটার করি নাই। সবসময় তোমার নিয়ে থাকতে চাইছি, তোমার এই ভালোবাসতে চাইছিলাম, কিন্তু জিনিসগুলো তুমি কখনোই বুঝো নাই। মানে এত মানুষের ভিতরে আমি যে কেন তোমার এই ভালোবাসলাম বা কেন যে তোমার লেগে আমি এখনো পাগল, এই জিনিসটা তুমি বুঝো নাই। আমি জানি না আমার কথাগুলো তোমার কান পর্যন্ত যায় নাকি, কিন্তু একটা কথা মনে রাখো, আমি এখনো তোমার খুব ভালোবাসি। ভালোবাসা পাওয়াটা ভাগ্যের ব্যাপার, এই জিনিসগুলো তুমি কখনো বুঝো নাই। তুমি একটা জিনিস ভাববা, এই পৃথিবীতে এমন অনেক মানুষ আছে যারা অপেক্ষা করে যে তাকেও কেউ পাগলের মতো ভালোবাসুক, কিন্তু এটা তুমি বুঝো নাই। আর তুমি আমার ভালোবাসাটা পাইও তুমি মনে করো যে সস্তা ভাবে নিছো। মানে তুমি যদি একটা বার ভাবতা যে দুনিয়ায় এত মানুষ থাকতো আমারই ভালোবাসা গেছে, তাহলে তুমি আমার কোনদিন ছেড়ে যেতে না। মানে তুমি খোঁজ না দেখো, এই পৃথিবীতে অনেক মানুষ আছে, ওরা আশা করে থাকে যে একজন মানুষ আমার জীবনে আসুক, আমার অনেক করে ভালোবাসুক, মানে ওরা এই আশায় থাকে। মানে ওরা, আমি মনে করি ওরা যদি কোনো মানুষ সেইভাবে পায়, ওরা সবসময় আগলে ধরার চেষ্টা করে, ওই মানুষটা ছাড়ার কোনো চিন্তা ভাবনাই করে নাই। কিন্তু জিনিসগুলো তুমিও বুঝো নাই। তুমি আর ভালোবাসাটা সবসময় সস্তা, মানে অভিনয়, মানে কেমনে জিনিস এটাই আমি বুঝলাম না। একটা মানুষ একটা মানুষের ছেড়া যায় ভালো কিছু পাইলে বা একটা বেটার অপশন পাইলে, তুমি যে আমার কি পাই ছেড়ে গেলো এটাও আমি বুঝলাম না। যাক, তুমি ভালো থাকো। আসলেও।